একটা কুকুর তাও তার নিজের মালিককে চেনে, কয়দিন খাওয়ালে তার পিস আর ছাড়ে না। আল্লাহ আপনাকে বানালেন, এত সুন্দর স্বাস্থ্য, এত সুন্দর চেহারা দিলেন, কি রাগ আপনি আল্লাহর সাথে করলেন? পাঁচবার দিনের মধ্যে মুয়াজ্জিন ডাকে আল্লাহর জন্য নামাজ পড়তে, একটা বারও কি আপনার আল্লাহর কথা মনে পড়ে না? ওই কুকুর তার মালিককে চিনল, আপনি চিনলেন না। আপনার শরীরে যে টকবগে রক্ত, এই রক্ত কয়দিন হিম শীতল হয়ে যাবে। এখন আপনি মারা যান, আগামীকাল যদি আপনাকে দাফন না করে জমিনে যদি রেখে দেয়, তৃতীয় দিন, একদিন জমিনে থাকলে তৃতীয় দিন আপনার শরীর দিয়ে গন্ধ বের হয়ে যাবে। আপনার এই আপন মানুষগুলো আপনাকে দেখতে আসবে মুখের ওপর কাপড় দিয়ে, সোজা চোখে কেউ আপনার দিকে তাকাতে পারবে না, আপনার দিকে কেউ সোজা চোখে তাকাবে না, মুখে কাপড় দিয়ে, নাকে রুমাল দিয়ে আপনাকে দেখতে আসবে। এইটাই দুনিয়া ভাই, এই দুনিয়ার জন্য পাগল। একদিনের ব্যবধান, একদিনের ব্যবধান, কয়দিনের শেষ। আপনি যদি মারা যান, আপনার এই পাশের বাজারটা দু একদিনের জন্য বন্ধ হয়ে যাবে ভাই। এই বাজারের নাম কি এটা? যে বাজারই হোক, আপনাদের পিরোজপুরের এই বাজারটা বন্ধ হয়ে যাবে না। আশেপাশের রাস্তাঘাটগুলো আগের মতোই চলবে। আপনার সন্তান তার লেখাপড়া চালু রেখে দিবে, আপনার ভাই তার চাকরি চালু রেখে দিবে, আপনার স্ত্রী আপনার সাথে যেভাবে আনন্দে সময় কাটাচ্ছে, অল্প কয়েকদিন পর অন্য কারো সাথে ওইভাবে আনন্দে সময় কাটাবে। এই পৃথিবীর রাস্তাঘাট আগের মতোই চালু থাকবে, সব কিছু আগের মতোই চলবে, শুধুমাত্র আমি আর আপনিই থাকবো না। আমিহীন দুনিয়া, আমিহীন সবই আছে, শুধু আমিই নাই। এইটা একবার চিন্তা করুন আমার যুবক ভাইয়েরা, কয় বছর আপনার যৌবন থাকবে? আর ওই জীবনের জন্য চিন্তা করুন যেই জীবনে আল্লাহ আপনাকে একবার যুবক বানালে আর কখনো বুড়া বানাবে না। সুবহানাল্লাহ কোন। আর আপনারা দুঃখিত হবেন না যে দুনিয়ার টাটকা সুখগুলো আপনারা ভোগ করতে পারলেন না। এই 14ই ফেব্রুয়ারি কত আপনার বন্ধু বান্ধব আছে যারা রূপসী অপ্সরা সকিনা জরিনার কাছে গেল, আপনি যেতে পারলেন না। এই জন্য মন খারাপ করা যাবে না। জান্নাতে আপনার জন্য যে অপ্সরার ব্যবস্থা আল্লাহ করেছেন, ওর পায়ের হাতের নখের মধ্যে যে ময়লা যদি জমে, ওই ময়লার কালারও আপনার দুনিয়ার এই অপ্সরার চাইতে ভালা। কথা বলে না?
এত সুন্দর চেহারা হবে, আর তার সাইজ হবে 60 হাত। লম্বায় কয় হাত হবে? অনেকে ভাবতেছে যে ভয় পেয়ে গেছে, 60 হাত হলে আমি তো 3.5 হাত। ভয় পাচ্ছেন? আপনাকেও আল্লাহ 3.5 হাত রাখবেন না। ওই আপনার স্ত্রী যেরকম 60 হাত, আপনাকেও 60 হাত বানায় আল্লাহ জান্নাতে দিবেন। লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া কানা তুলুহু সিত্তুনা জিরাআন। আল্লাহ যখন আপনার পিতা আমার পিতা আদমকে বানাইছিলেন, 60 হাত লম্বা করে বানাইছিলেন। কয় হাত? আপনি আমি যখন জান্নাতে যাব, আমি এবং আপনি সবাই 60 হাত হয়ে জান্নাতে যাব। জান্নাতের হুরনি 60 হাত, আমরা সবাই 60 হাত, খাপে খাপ, কথা বলে না, মিলে যাবে। এবং আপনাদের এই যে যৌবন আল্লাহ দিলেন, একজন ফেরেশতা আসবে, এসে ঘোষণা দিবেন, তিনটা ঘোষণা দিবেন। এক নম্বরে তিনি বলবেন, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। এই যে জান্নাতে তোমরা গেলে, এখন তোমরা সুস্থ আছো, আর কখনো অসুস্থ হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। কোন দুনিয়াতে অসুস্থতা আছে না নাই? যখন জান্নাতে আল্লাহ ঢুকাই দিল, বললেন কি, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, আর কখনো অসুস্থ হবেন না। আবার যুবক ভাইয়েরা, আল্লাহ আরো একটা ঘোষণা দিবেন, সেইটা হলো ওয়াইন্না লাকুম আন তাশাব্বু ফালা তাহরামু আবাদা। এই যে জান্নাতে গেলে যুবক বানাই দিলাম, আর কখনো বুড়া হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। কোন অসুস্থতা নাই, বার্ধক্য নাই, যৌবন বয়সে জান্নাতে ঢুকলেন, গাড়ি শুধু চলবে, গাড়ি, কথা বলেন বাবাজি, আপনারা রাগ কইরেন না। আপনি মনে করতেছেন এই কথাগুলো শুধু যুবকদের, আপনাকেও আল্লাহ 30 বছরের যুবক বানায় জান্নাতে দিবেন। আপনি বুড়া থাকবেন না। একটাবার চিন্তা করুন না, এই দাড়ি পেকে গেছে আবার কালো হবে। একটাবার চিন্তা করুন, দাঁত পড়ে গেছে আবার দাঁত গজাবে। তাগড়া যুবক ছিলেন আপনি, ওই রকম যৌবন আল্লাহ আবার আপনার ফিরাই দিবে। সুবহানাল্লাহ কোন। এরপরে সর্বশেষ ঘোষণা, ওয়াইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা। এই যে জান্নাতে গেলে তোমাদের যে হায়াত দেওয়া হলো, আর কখনো মৃত্যু তোমাদের সামনে আসবে না। দুনিয়াতে সব চাইতে বেশি ডিস্টার্ব করে যে জিনিসটা, তার নাম হলো মরণ, ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, জান্নাতে মৃত্যুকে আউট করে দেওয়া হবে। জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে একটা খাসি নিয়ে আসা হবে। খাসির গায়ে লেখা থাকবে মিম আও তা। এর মানে কি অনেকেই বোঝে নাই। মাউথ, মিম আও তা, মাউথ। এই মৃত্যু নামক খাসিটাকে জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে জবাই করে দিয়ে আল্লাহ ঘোষণা দিবেন, ওয়াইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, আর কখনো মরা লাগবে না। ভাই এটা আওয়াজ আসতেছে, একটু দেখেন। আর কখনো মরা লাগবে না। ওই জীবনের চাইতে দুনিয়ার জীবন কি ভালো ভাই? তাহলে কেনই 14ই ফেব্রুয়ারি পালন করেন? এই রূপসী অপ্সরার জন্য আপনি কেন পাগল হলেন যুবক ভাইয়েরা? জান্নাতে আপনাদের জন্য আল্লাহ কি বানায় রাখছে আপনি কল্পনাও করতে পারবেন না। কালার নষ্ট দুনিয়াতে দুই দিনেই। আজকে বিয়ে করেছেন ক্যাটরিনা, 5 বছর পর হয়ে যায় জরিনা। খালি মুরব্বীরা ঠিক কয়, যুবক নাই এলাকায়। যুবকরা আছেন আপনারা? কম কম না বেশি বেশি? কম কম, সব বুড়া মানুষ। এই বুড়ো মানুষগুলোকে আল্লাহ যুবক বানায় জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। আজকের জন্য আপনারাই যুবক আমার ভাইয়েরা। ওইটা যদি পাইতে চান দুনিয়ার এই জান্নাতে গিয়ে আরাম করবে। দুনিয়ার আরাম আরাম নয়। আজকে যে সকিনার জন্য আপনি পাগল হয়ে গেছেন, 5 বছর 10 বছর পর চামড়া হয়ে যাবে ঢিল, দাঁত পড়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। তো জান্নাতি কালার নষ্ট হবে ভাই? জান্নাতে মহিলাদের মেকআপ দেওয়া লাগে? দুনিয়াতে যারা আছে আপনি মুখ ধুয়ে দিলে দেখবেন একরকম, আর আটা ময়দা মাখার পরে একরকম। কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা যাকে বানায় দিবেন আপনার জন্য, একবার তার সাথে দেখা করলেন, দেওয়ালের আড়ালে গেলেন, অথবা আপনি বাজারে গিয়েছেন, হাটে গিয়েছেন, আবার তার কাছে যখন ফিরে আসবেন, আগের বার যেমনটা দেখেছিলেন পরের বার ওর চাইতেও সুন্দর লাগবে। খালিদিনা ফিহা আবাদা, চিরকাল চলবে এইভাবে। একবার যেমন দেখলেন, একটু পরে আবার তার কাছে আসবেন, চোখের আড়াল হলে পরক্ষণেই আগের চাইতেও আরো বেশি সুন্দর লাগবে। এই সৌন্দর্য বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কখনো কমবে না। সুবহানাল্লাহ কোন। তাহলে ওইটাই ভালো নাকি 14ই ফেব্রুয়ারি ভালো? যারা করেছেন তাদের মনের মধ্যে অনুতপ্ততা নিয়ে আসুন, আর করবেন না। আর আপনার যে বন্ধুগুলো করেছে আপনি দেখে আফসোস করছেন, আমার বন্ধু গেল আমি যাইতে পারলাম না। ওই বন্ধুর চাইতে আপনার জন্য আল্লাহ তাআলা ভালো বিশেষ কিছুর ব্যবস্থা করে রেখেছেন। এমন ব্যবস্থা যুবক ভাইয়েরা, দুনিয়ায় তো আপনার রূপসী অপ্সরা আপনার গার্লফ্রেন্ডকে যদি কেউ কিছু বলে তাহলে আপনার তো জ্বলে, তাই না? জ্বলে না? জ্বলে পড়ে, চাচা বলতেছে। যুবকরা বলে না, চাচাই বলতেছে। এই জন্য জ্বলেনি ভাই, জ্বলে। এই জন্য আল্লাহ গ্যারান্টি দিলেন, জান্নাতে আপনার জন্য যাকে রেখেছেন তাকে জিন এবং ইনসান ইতিপূর্বে কেউ টাচ পর্যন্ত করে নাই। সুবহানাল্লাহ কোন। লাম ইয়াতমিসহুন ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। ইতিপূর্বে জিন এবং ইনসান তাকে ছুঁয়েও দেখে নাই, ইনট্যাক্ট। এরপরে আরো একটা কথা বলা হয়েছে, কাসিরাতুত তরফ। কাসিরাতুত তরফ হলো এমন জিনিস যে লজ্জায় আপনার দিকে তাকাতে পারবেন না। এখন যারা মুরব্বী বাবাজিরা আছেন, এইবার আপনাদের প্রশ্ন, এখনো কি চাচি আপনারা দেখলে শরম পায়? পায় না। কিন্তু বিয়ের 2-1 বছর পর নতুন বিয়ে করছেন, ওই সময় শরম পাইতো না? চাচা কি কথা বলেন না কেন বাবাজি? এখন পায়, এখন আর পায় না। তার মানে আল্লাহ তাআলা এখানে বললেন যে জান্নাতে হুরেরা আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, এত লজ্জা পাবে। এই লজ্জা কিন্তু ভালোবাসার লজ্জা, এটা নতুন বইয়েরা পায়, পুরাতন হয়ে গেলে এই লজ্জা আর পায়? তাহলে এই কথার মানে হলো জান্নাতে আপনার সাথে যাকে বিয়ে পড়ায় দিবে ওই স্ত্রী আপনার জন্য চিরকাল নতুন থাকবে, চিরকাল ইন্ট্যাক্ট থাকবে। যতবার আপনি তার সাথে দেখা করেছেন, তাকে ব্যবহার করেছেন, পরের বার তার কাছে গেলে আগের চাইতেও আরো বেশি সুন্দর লাগবে। কয়টা? প্রতি মাসে আমাদের চাচার এনার্জি আছে, কিন্তু যুবক ভাইয়েরা কম। আমি কাদের বলি? আমি নেত্রকোনায় একবার এই যে 3 দিন আগে ওয়াজ করতে গিয়ে এই ওয়াজটা করতেছি, এখন ওখানে আবার রাত 3টা 4টা পর্যন্ত মাহফিল চলে, আমাকে 12:30টায় তুলে দিছে, 2:30 পর্যন্ত মাহফিল করছি। যুবক যারা আছে তাদের চাইতে মুরব্বী মানুষের এনার্জি দেখলাম বেশি। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আপনাদেরকে জান্নাত দেয়। এই দাড়ি পাকা, এই দাঁত পড়ে যাওয়া, এই অবস্থা থাকবে না। আপনাকে তাগড়া যুবক বানায়া সালাসু ওয়া সালাসুন, 30 অথবা 33 বছরের যুবক বানিয়ে জান্নাতে আপনাকে ছেড়ে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ কোন। আর ঘোষণা দিবেন ওয়াইন্না লাকুম আন তাশাব্বু ফালা তাহরামু আবাদা, আর কখনো বুড়া হওয়া লাগবে না, টেনশন নাই। দুনিয়াতে একটা টেনশন কাজ করে ভাইয়েরা। যারা যুবক আছেন, বিয়ে করলে 10 বছর, 5 বছর, 15 বছর ভালোই চলে, এরপরে গাড়ি আর কথা বলে না, আর চলে না, শেষ। ঠিক না? এই ভয় জান্নাতে নাই। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। দেওয়ার সাথে সাথে বলবে ওয়াইন্না লাকুম আন তাশাব্বু ফালা তাহরামু আবাদা, আর কখনো বুড়া হবে না। তার মানে চলবে, চলবে। ওই সময়ের জন্য অপেক্ষা করতে হলে 14ই ফেব্রুয়ারি স্কিপ করতে হবে ভাইরা। 14ই ফেব্রুয়ারি বাদ দেওয়া লাগবে যুবকেরা। আপনার কত দাম আপনি জানেন না। আপনার স্ত্রীর যৌবনকালের হাসি যেমন আপনার কাছে প্রিয়, আল্লাহ তাআলার কাছে আপনার যৌবন বয়সের ইবাদত প্রিয়। সুবহানাল্লাহ কোন।
আমরা যুবতীদের, আমরা যারা আছি যৌবন বয়সে স্ত্রীদের হাসি ভালো লাগে, বুড়া হয়ে গেলে ভালো লাগে না। আল্লাহ তাআলার কাছে যৌবন বয়সে ইবাদত ভালো লাগে। যুবক কোথায় আছো তুমি? কোথায় শান্তি খোঁজো? ডিপ্রেশনে আছো, সিজদা দাও, আল্লাহ জীবনটাকে সুন্দর করে দিবে। সুবহানাল্লাহ। বিপদে আছো, বন্ধু বান্ধব তোমার কাছ থেকে মুখ ফিরাই নিছে, তোমার ভাই তোমাকে বঞ্চিত করেছে, সমাজ তোমার থেকে মুখ ফিরাই নিছে, চায় নামাজটা বিছাই দাও। তামাম পৃথিবীর যিনি রব, আকাশ এবং জমিনের যে রব, তার সাথে বন্ধুত্ব গড়ে তোলো। তোমার দুঃখের কথা, তোমার কষ্টের কথা মানুষকে বলো না, যায় নামাজে গিয়ে আল্লাহর কাছে বলো। দুনিয়ার মানুষের কাছে বললে তোমার মর্যাদা কমবে, আল্লাহর কাছে যদি তোমার কষ্টের কথা বলো তোমার মর্যাদা তিনি বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে কারো কাছে বলে লাভ নাই, শুধু উপহাস করবে, পারলে আপনাকে পা দিয়ে নিচের দিকে দাবায় দিবে, কেউ আপনার উপকার করবে না। সুতরাং সিজদা জমিনে দেন, জমিনের মালিককে জানান আপনার দুঃখের কথা। আমার যুবক ভাইয়েরা, যখন যাই নামাজে দাঁড়িয়ে যাও, সিজদা যখন তুমি দাও, এই সিজদাটা কোথায় গিয়ে পড়ছে? তোমার বাড়ির জায়নামাজে নয়, তোমার মসজিদের টাইলসে নয়, তুমি যখন সিজদা করছো সরাসরি সিজদাটা গিয়ে তোমার রবের কুদরতি পায়ে গিয়ে পড়ছে। কোন সুবহানাল্লাহ। রবের পা থেকে কিভাবে তুমি তাড়াতাড়ি করে সিজদা তুলে ফেলো? সপ্তাহে একদিন শুধু আল্লাহর কথা মনে পড়ে, শুক্রবার যাও যুবক ভাইয়েরা, এরপরে দাঁড়ায় রাস্তার মধ্যে দাঁড়ায় থাকো, নামাজ ইমাম সাহেব যখন শুরু করে তারপরে গা যাও। আছে না নাই এইগুলো? এত রাগ কেন ভাই আল্লাহর প্রতি? আল্লাহর ঘরে গেছো, তোমার বন্ধুর সাথে গল্প করে সময় কাটায়া ইমাম সাহেব নামাজ স্টার্ট করলো, তারপরে তুমি গেলে। এমন বোকা কে আছে যে তার বন্ধুকে সময় দিতে চায় না? আছে কেউ? আল্লাহর কাছে গেছেন, আপনার বন্ধুর কাছে গেছেন, আপনার রবের কাছে গেছেন, আপনি বাহিরে দাঁড়ায় আছেন, তাহলে ওনার সাথে আপনার হিংসা? কথার মানে, আপনার ব্যবহারের মানে কিন্তু এইটাই। আপনি আর আমি বুঝতে পারি না। নামাজ স্টার্ট হলে তারপরে যাব। মসজিদমুখী হও যুবকরা, জীবনটা এলোমেলো আল্লাহ তাআলা গুছাই দিবে। হতাশ আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে ভরে দিবে।